নমস্কার বন্ধুরা, Mamoonir rannaghar-এ তোমাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের দেখাতে চলেছি মূলোর একটি রেসিপি, মূলোর ঘন্ট। আমরা তো মূলো এখন শীতকালে অনেক বেশি পাবো, তাই মূলোকে অনেকভাবে আমরা ইউজ করতে পারবো। তার মধ্যে একটা রেসিপি আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে মূলোর ঘন্ট। এই রেসিপিটা শেখা আমার মামুনির থেকে। মামুনি তার নিজের মায়ের থেকে এই রেসিপিটা শিখেছিলেন, আর মামুনি তারপরে আমায় শেখালো। তাই আজকে আমি তোমাদের কাছে এই রেসিপিটা শেয়ার করে নিচ্ছি।
প্রথমেই দেখো আমি মূলোগুলোকে জিরে জিরে করে কেটে নিয়ে একটু অল্প ভাপিয়ে নিয়েছি, যাতে কচকচ করে মুখে না লাগে। মূলোর ঘন্ট করতে প্রথমেই আমি মশলাটাকে মিশিয়ে নেব। নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন মতন আদা বাটা। এরপরে নিয়ে নেব 1 টিস্পুন মতন জিরে গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন মতন ধনে গুঁড়ো। এবার ছড়িয়ে দেবো অল্প একটু নুন, দিয়ে অল্প একটু জল মিশিয়ে আমি এটা পেস্টটা রেডি করে নেব। আমি কিন্তু হলুদ গুঁড়ো কিংবা লঙ্কার গুঁড়ো এটাতে দিইনি, যেহেতু মূলোর ঘন্ট বানাবো তাই আমরা একটু সাদা সাদাই রাখবো, মূলোর ঘন্টটা সাদাই হবে। তোমরা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে ঝালটা কিন্তু বাড়াতে পারো, আর যদি চাও তাহলে লঙ্কার গুঁড়ো অল্প একটু দিতে পারো, কিন্তু তাতে একটু লালচে ভাব কিন্তু এসে যাবে, মূলোর রঙটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখো মশলাটা আমি একটু সাইড করে রাখবো কিছুক্ষণের জন্য। আমার মশলার কনসিস্টেন্সিটা কিন্তু এরকম হবে। এবার তাহলে চলো শুরু করি আমরা রান্না। প্রথমেই আমি কড়াতে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে তারপরে আমি তেজপাতা আর শুকনো লঙ্কাটা ছাড়ব। তেল আমার গরম হয়ে গেছে, প্রথমেই আমি তেজপাতাটা ছেড়ে দেব আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন মতন জিরে গুঁড়ো। এবার শুকনো লঙ্কাগুলোকে এরকম ভেঙে ভেঙে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গোটা পাঁচেক শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। যেহেতু গুঁড়ো লঙ্কা আমি মেশাইনি তাই একটু ঝাল ঝাল করবো বলে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু আমি ঝালটা করব। এবার আমি সেদ্ধ করা মূলোগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খেয়াল রাখবে জল যেন এই মূলোর মধ্যে না থাকে। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
ফ্লেমটাকে আমি একটু হাই করে কিন্তু এটাকে একটু অল্প নেড়ে নেব। তারপরে দিয়ে দেবো আমি বাকি মশলাগুলো। আমার মূলোগুলো যেহেতু আগে থাকতেই সেদ্ধ করা রয়েছে, তাই আমার কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না সেদ্ধ করতে। এবার আমি মশলাগুলো এর মধ্যে ওই আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োর মশলাটা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। এবার আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে বাকি বাটিটার গা ধুয়ে আমি কিন্তু এর মধ্যে ঢেলে দেবো। এবার আমি মিডিয়াম টু হাই ফ্লেম করে একটু মশলাটা নাড়িয়ে নেব। অল্প করে আমি কিন্তু নুন দিচ্ছি। মাথায় রাখতে হবে আমি মতলব মশলাটা করার সময় মিক্সচারটা যেটা বানালাম আদা বাটা দিয়ে, ওটাতেও কিন্তু আমার নুন যেহেতু দেওয়া ছিল, তাই আমি কিন্তু এখানে অল্প নুন দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো হওয়ার জন্য। চলো দেখি 10 মিনিট বাদে আমাদের মূলোর কি অবস্থা। এই দেখো একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে, খুব সুন্দর মশলার একটা গন্ধ কিন্তু বেরোচ্ছে। এরকমভাবে 5 থেকে 7 মিনিট আমি লো টু মিডিয়াম ফ্লেমে এটা আরেকটু হতে দেবো, যাতে আরেকটু ভালো করে ভাজা ভাজা হয়। আর একটু ঝাল করবার জন্য আমি দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে চিড়ে দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল তোমাদের ওপর। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতন চিনি, দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। এই মূলোর এই রেসিপিটা কিন্তু তোমরা করে নুন মিষ্টি ঝাল অসাধারণ এই মূলোটা তোমরা প্রথমেই গরম ভাতে প্রথম পাতে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। দেখো আমি এই বড়িগুলোকে, ভাজা বড়িগুলোকে অল্প এরকম আধ ভাঙা মতন করে নিয়েছি। এইবার আমি এইটাতে ছড়িয়ে দেবো। মূলোর ঘন্টে বড়িটা কিন্তু একদম নেসেসারি, মানে একদম এসেনশিয়াল যাকে বলে, একটা মেন পদ যাকে বলে, মেন ইনগ্রেডিয়েন্টস যাকে বলে, সেটা কিন্তু এইটা বড়িটা কিন্তু দিতে ভুলো না। এবার আমি নামানোর আগে আমার মোটামুটি এটা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি কেন পুরোই কমপ্লিট হয়ে গেছে। আমি নামানোর আগে এই ঘিটা কিন্তু ছড়িয়ে দিচ্ছি। তাহলে রান্না আমার কিন্তু একদম কমপ্লিট। লাস্ট একবার ঘিটা ভালো করে আমি মাখিয়ে নিয়ে এবার আমি নামিয়ে ফেলব। এবার আমি তুলে নিচ্ছি এটা একটা পাত্রে।
আমার তাহলে মূলোর ঘন্টর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা দূর থেকে দেখছো তারা কোন দেশ থেকে দেখছো সেটাও আমার কমেন্ট সেকশানে জানিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করো। আর তোমাদের সাপোর্ট কিন্তু আমার অবশ্যই অবশ্যই অনেক লাগবে। আমার চ্যানেলকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো, আর আমার রান্না কেমন লাগছে নিশ্চয়ই জানিও। ধন্যবাদ বন্ধুরা, আজ তাহলে এইটুকুই। তোমরা কিন্তু অবশ্যই ভালো থেকো আর খুব আনন্দে কাটিও। টাটা।